বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আলিম পরীক্ষার্থী, তোমরা যারা 2026-এ আলিম পরীক্ষা দিবা, তোমাদের A+ পাওয়ার কয়েকটা সহজ সাবজেক্ট হলো আরবি সাবজেক্টগুলো। তোমরা আরবি সাবজেক্টে সহজে A+ পাইতে পারো। এই জন্য আরবি সাবজেক্টগুলোকে খুব গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে পড়তে হবে। এটি হলো A+ পাওয়ার মাধ্যম। প্রিয় শিক্ষার্থী, আরবি কিছু সাবজেক্ট আছে যে অল্প প্রশ্ন পড়লেই অনেক নাম্বার, তার মধ্যে আরবি আল-ফিকাহ ২য় পত্র। তো আল-ফিকাহ ২য় পত্র তোমরা জানো যে উসুল ফিকা এবং ফারায়েজ অংশে 30 নম্বর, উসুল ফিকার মধ্যে 60 নম্বর। উসুল ফিকার চারটা প্রশ্ন দিলে প্রত্যেকটা প্রশ্নে 15 নাম্বার করে, একটা প্রশ্নে এত নাম্বার বেশি, মাত্র চারটা প্রশ্নে 60 নাম্বার। প্রিয় শিক্ষার্থী, আমরা যে পরামর্শটা তোমাদেরকে দিচ্ছি সেটা হলো এই ফিকা সাবজেক্টগুলি আর বিশেষ করে আরবি সাবজেক্টগুলি, আরবি প্রথম, আরবি দ্বিতীয়, আলফিকা প্রথম, আলফিকা দ্বিতীয়, বালাগাত মান্তিক, এটি হলো A+ উঠানোর একটি সাবজেক্ট। বেশি কোরআন হাদিস, অন্যান্য জেনারেল সাবজেক্ট থেকে তোমরা মাদ্রাসার লাইনে আরবি সাবজেক্টগুলি A+ সহজে উঠে, একটু মার করে পড়লে, সচেতনতার সাথে পড়লে A+ উঠানো খুবই সহজ। এই জন্য প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে যে কথাটা বলবো, পরামর্শ দেবো, সেটা হলো যে আরবি সাবজেক্টগুলিতে A+ target করা এবং টার্গেট করে করে পড়ো। তো এখানে ছিল এই কয়টা প্রশ্ন আমরা ইম্পর্টেন্ট পেয়েছি, 12টা প্রশ্ন। আর ফারায়েজ অংশ সেখানে 30 নাম্বার, দুইটা প্রশ্ন থাকবে, দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে। আর মোনাসাখা থাকবে একটা, মোনাসাখার জন্য আমরা আলাদা ক্লাস নেব ইনশাল্লাহ। মোনাসাখা তো নির্দিষ্ট করে বলা যায় না, তারপরে আমরা একটা কয়েকটা বিষয় নির্ধারণ করে তার উপরে ক্লাস নিব। এখানে 30 নম্বরের প্রশ্ন, দুইটা প্রশ্ন উত্তর দেবে 30 নম্বর, 30 আর 60 হলো 90, আর 10 নম্বরের মোনাসাখা আলাদা একটা প্রশ্নে আসবে। তো আমরা মোনাসাখার জন্য একটা সাজেশন প্লাস বেসিক কয়েকটা ক্লাস নিব, যে মোনাসাখাটা তোমাদের জন্য সহজ হয়। প্রিয় শিক্ষার্থী, আমি যে পরামর্শটা তোমাদেরকে বারবার দিচ্ছি সেটা হলো আলিম পরীক্ষার এখনও যথেষ্ট সময় হাতে আছে। তোমরা যদি এখন থেকে একটু মনোযোগ সহকারে পড়ো তাহলে A+ পাওয়া কোনো ব্যাপার না। বিশেষ করে আরবি সাবজেক্টগুলি হলে A+ পাওয়ার একটা সহজ সাবজেক্ট, A+ পাওয়ার মতো একটা সাবজেক্ট। এই জন্য আরবি সাবজেক্ট টার্গেট করো এবং মনোযোগ সহকারে এখান থেকে পড়া শুরু করে দাও। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।